কোন ব্লাডের মধ্যে কোন কবুতরের বিট কেমন সেটা কিন্তু আপনার কোয়ালিটি দেখলে বুঝতে। পেয়ারটা সেল হয়ে গেছে।
এটা আরেক আরেক জোড়া বাচ্চা, আগের ঘরে বাচ্চা, একদম গোলাপ জুটির বাপ।
দেখতে পাচ্ছেন জুটিগুলো মাশাআল্লাহ। এ দেখেন, এই দেখেন গোলাপ জুটির আব্বা, দেখতে পাচ্ছেন ছোট বেবি, কত চমৎকার লাগে। আন্ডা বাচ্চা সহকারে আজকে এই মুখী জোড়াটা মাত্র ইনশাল্লাহ ভাই জোড়া কত পড়বে?
সমস্যা নেই। জোড়াটা আজকের জন্য
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, চোখগুলো কিন্তু সেম। ভাইয়া আজকে আবার এক্সিবিশন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকারের মধ্যে গররা কবুতর আছে বাচ্চা সহ ডিম সহকারে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিজেল কবুতর, কি সাইজ রে ভাই, আবার সিলভার আনকমন কালারের মধ্যে বন্ধুরা গররা কবুতর আজকে পেয়ে যাবেন।
সিলভার
এখানে রয়েছে আবার পেয়ারগুলো।
বোম্বাই আছে বাচ্চা সব।
তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই।
বরাবর সবার প্রতি আশা করি ভালো আছেন। সবাই আমার শুভেচ্ছা দিছে, অনেক ই করছে, কমেন্ট করে, শেয়ার করছে, দেশবাসী প্রবাসী হ্যাঁ সবাই অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
না বাবু ভাইয়ের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে না? আপনারা আরো বেশি বেশি ভিডিও দেখেনি, দেখেন সমস্যা নাই, কবুতর নেন বা না দেন, কিন্তু ভিডিও দেখেন সমস্যা নাই। আস্তে আস্তে ভালো লাগ, দেখতে দেখতে ভালো লাগে, ভালো ভালো লাগে গেছে।
ভালো, হ্যাঁ দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে হয়ে যাবে
তো আলহামদুলিল্লাহ কমসে কম সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, আর কমসে কম এতেমাম বা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতেছি, একটা চিটার বাটপাড়ার কথা তুলে ধরতেছি প্রতিবেদন প্রতিবেদন আকারে, ঠিক আছে?
কি ভাই সিটার বাটপারের চেহারা তুলে ধরবেন?
হ্যাঁ, কারণ প্রবাসী ভাইরা অনেক আছে, দেশবাসী আছে, এই চ্যানেলটা থেকে বহুত প্রতারিত হইতেছে। এই শর্টকাটে কিছু ভিডিও দিয়া জোড়া জোড়া বাচ্চা দিয়া এক হাজার টাকা করে রেট দেয়। আমার আমার এইটা সমস্যা না, আপনি আমি কই বেচেন, আপনি আরো বাংলা দাম বেচেন, কিন্তু কিন্তু আপনার সমস্যা নেই, কিন্তু আপনার মানুষের টাকা মেরে দেন, এটা সবচেয়ে খারাপ জিনিস, ঠিক আছে?
আচ্ছা চ্যানেলটা দেখি একটু। না চ্যানেলটা দেখি না।
এই চ্যানেলটা দেখেন, এই কবুতর সোসাইটি, আমি আরো কয়েকবার চ্যানেলে আমি দিয়ে দিছি,
বাবু ভাই যে নলেজ দিল আমারে এই চ্যানেলের ব্যাপারে, তো এই চ্যানেলটা আমি গেটে দেখলাম যে আপনার একটা ফোন নাম্বার অনলি ছাড়া, তা ওটা ইমো নাম্বার বন্ধুরা, ইমো নাম্বার ছাড়া কোনো ঠিকানা নেই, কোথায় থাকে কি করে কোনো আশেপাশে কোনো কিচ্ছু না। এই চ্যানেলটা বন্ধুরা পাঁচ হাজার টাকা বাচ্চা সহকারে কবুতর মাত্র এক হাজার টাকায় দেয়, তাও জোড়া জোড়া বাচ্চা সহকারে দেয়।
জোড়া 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 বাচ্চা সহ, জোড়া জোড়া বাচ্চা সহ, জোড়া জোড়া বাচ্চা সহ।
আমার কিছু বন্ধুরা, কিছু সাবস্ক্রাইবার ভাইরা কি করে লুবে পইরা পাঁচ হাজার টাকার কবুতর বাবু ভাই দিতেছে পাঁচ হাজার টাকা, আরেকজনে দিচ্ছে এক হাজার টাকা, সেখানে কিন্তু আমরা টাকাটা ইনভেস্ট করে দেন, এর কিন্তু আর কোনো খবর থাকে না।
তা আমার আমার কাছে ফোনে তারা বলতেছে,
খবরটা ধরবেন কিভাবে? আমাদের চ্যানেলের একটা আইডেন্টিটি আছে, ঠিক আছে, প্রতিদিন দুইটা করে আমরা ভিডিও ছাড়ি, আমাদের ঠিকানা আছে, আমাদের ফোন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এই খামারিগুলো জানেন আপনারা।
হ্যাঁ আমরা চেহারা দেখাই তো, ছবি দেখাই না, ছবি দেখাই চেহারা, ওরা তো ছবি দেখায় না।
হ্যাঁ, আর ওই চ্যানেলে কোনো ডেসক্রিপশন বক্সে কোনো আপনার ঠিকানা নেই, একটা ইমো নাম্বার ছাড়া। অনেকেই কি করেন, টাকাটা মাইরা দিয়ে ধরা খান, পরে ফোন নাম্বারটা অফ থাকে। এই অভিযোগগুলা, এই কমেন্টগুলা বন্ধুরা আমাদের চ্যানেলে করেন, দুঃখ লাগে সেখানেই বন্ধুরা।
কিছু সিটার বাটপারের জন্য আপনারা কি করেন, আমাকে আমার খামারিদের একটু মন্দ ভাষায় কথা বলেন। তো যাই হোক, আমরা সবাই এই লুপ থেকে সাবধান থাকার চেষ্টা করব, এগুলা কর্মকাণ্ড থেকে বিরত থাকার চেষ্টা করব।
যাক যাক আলহামদুলিল্লাহ, আমি কারো শেখায়ত বা গিবসিয়ত করার জন্য করি নাই।
বাবু ভাই,
আমার দর্শকদের যেন এরকম তাদের প্রতারিত না হয় এর জন্য একটু সতর্ক করার জন্য আমি এই জিনিসটা তুলে ধরলাম, ঠিক আছে ইনশাল্লাহ। আর ভালো কোনো কথা কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে তাহলে ক্ষমা প্রার্থী, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমি বাজার গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর প্রত্যেকটা কবুতর আমি যে যে কবুতর দাম দর একবার দিয়ে দিচ্ছি ওইভাবে নেওয়ার চেষ্টা করা। আর কেউ টাকা দেই দেই বইলে আমাকে বাজার রাখবেন না। অনেকে এই ধরনের কাজ করে, অনেক আমার কবুতর লাস্টে অনেক কবুতর বেচা পারিনি। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক বেচা কেনা হয়েছে। তারপর আপনারা যার যেটা পছন্দ সঙ্গে সঙ্গে আপনারা টাকা দেওয়ার চেষ্টা করবেন। যে আগে টাকা দেবো তার আমি কবুতর দেবো, ঠিক আছে?
ওকে ভাই, আলহামদুলিল্লাহ। আপনারা ব্লু বার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর, তাদের দুইটা বেবি সহকারে একটা ফ্যামিলি প্যাকেজ টোটালে। বড় ভাই, এই বেবির বয়স কতদিন চলতে আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, কতদিনও ভাই এক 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 ফেদার অন্তর হয় না তো।
এই যে কাটা ফেদার এখনো যাই নেই, এক ফেদার তো হয় না দেখাই যায়, একা কি খেতে পারে?
হ্যাঁ খাওয়া মোটামুটি খায়।
খাবার ধরে গেছে। আর এই যে প্যারেন্টস পিয়ার মানে বাবা মা, বাবা মা ঠোঁটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, চোখগুলো কিন্তু সেম।
হ্যাঁ বাবা মা
ভাইয়া এই পিয়ারটা আবার ডিমও বাইরে দিছে, চালাই দিছে।
আবার আবার ডিমও বাইরে দিছে, হ্যাঁ অন্যটার মধ্যে চালা দিছে।
ওকে, তো এই পিয়ারটা যারা নিবে বাচ্চা সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবো, সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
জোড়া দাম বলা যায় ছোট করে মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি সাড়ে চার, একবারে চার।
জান আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, সাড়ে চার, একবার চাই। হ্যাঁ চার দিয়ে দিলাম, যান
আমি কোথায় যাব বন্ধুরা আমি বুঝতে পারতাছি না। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, দুটো বেবি সহকারে ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন, আজকে মাত্র চার হাজার টাকা বন্ধুরা, মাত্র চার হাজার টাকায় যারা নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দয়া কইরা আগে নক করুন, পরে কিন্তু আমার এই যে রিকোয়েস্ট করুন ভাই পিয়ারটা নিয়ে দেন, সেল হওয়ার পরে কিন্তু অসম্ভব ব্যাপার।
যে আগে সেই আর দিয়ে দেবো।
রাইট, মাত্র চার হাজার টাকা বাচ্চা সহকারে। আমরা কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় নাম্বার একটা পেয়ার, মাশাল্লাহ। বড় ভাই কি কবুতর এটা ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা আবার সিলভার গররা কয়।
সিলভার কালার মধ্যে গররা।
হ্যাঁ সিলভার গররা,
বন্ধুরা গোল্লা বা গররা কবুতর আপনার বিভিন্ন কালারে দেখতে পাচ্ছেন, তবে আমি শফিক ভাই ফার্স্ট গররার মধ্যে এই নতুন একটা কালার ভাই ভিডিও করতেছি।
হ্যাঁ ভাই সিলভার গররা।
হ্যাঁ সিলভার গররা, মাশাল্লাহ ভাই।
আর সাইজ তো কি দেখেন না,
এই জোড়া ফুল রানিং হইছে, একদম রানিং, দেখাইও দিবেন, লাড়াচাড়া দিলে তো ডাকবো না ভাই যে মারে আবার, মারটা কি মারে না।
একদম রানিং দেখা দেখেন, লারা লারা চারা না ওই দেখেন মাইক মাইকটা কি মারে দেখেন।
এই যে দেখেন বন্ধুরা মাশাল্লাহ ভাই, এই জোড়া কত পড়বে বড় ভাই?
এই জোড়াটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম অনলি তিন হাজার টাকা, দামাদামি চলবে পঁচিশশো করে দিমু,
দেন পঁচিশশো করে দেন। যাক আপনার দর্শক আরও একটু কমা দেন, দেন একবার লেভেল করে।
আর একটু কমাই দিমু, একবার দুই হাজার টাকা, বন্ধুরা গররা কবুতরের মধ্যে uncommon colour, silver colour, running গররা, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দুই হাজার, দুই হাজার, অনলি দুই হাজার।
আর নিচেরটা মাদি, বাইরে কি রানিং পেয়ার?
একদম বিগ সাইজের ভাই, একদম বিগ সাইজের, দুই হাত ধরুন। হ্যাঁ রানিং।
দুই হাত দিয়ে ধরন লাগবো না। জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা যাচ্ছে,
চা দাম পঁচিশশো টাকা, সেলের দাম কত? দুই হাজার।
আর দুই হাজার করে দিলাম যা,
সেলের দাম মাত্র দুই হাজার। বন্ধুরা আফসান গ্রিজের খুবই চাতা এবং বিগ সাইজের পেয়ার
একবার ছোটো করে করে দিলাম। এখানে বাচ্চা কাচ্চা সব কিছু করা পারবো, উড়া পারবো, সবই করা পারবো।
মাশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ দুই হাজার টাকা।
বন্ধুরা এখানে দেখাতে যাচ্ছি এক জোড়া বিগ সাইজের মধ্যে বোম্বাই, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা দোনোটা নর।
দুটোটাই নর।
হ্যাঁ
আচ্ছা, অনেকের দেখা যায় নর লাগে বন্ধুরা, মাদি থাকে, তারা কিন্তু নরগুলো নিতে পারবেন। আমি যদি একটু সাইজ দেখাই বা জুটিটা দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জুটিগুলো মাশাল্লাহ, এ দেখেন, এই দেখেন গোলাপ জুটির আব্বা মাশাল্লাহ, দুটাই জুটি কিন্তু মাশাল্লাহ ভাই, দুটাই তো রানিং নাকি?
একদম গোলাপ জুটির বাপ। হ্যাঁ একদম রানিং।
দুটাই রানিং নর। ভাই কত করে পিস পড়বে ভাইয়া?
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস,
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস, দুইটা একসাথে নিলে
এক না সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস,
সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস থুক্কু, আর দুটো একসাথে নিলে
আর দুটো একসাথে নিলে চাওয়ার দাম দুই হাজার, না নিলে একদম পনেরোশো, একদম পনেরোশো।
আর নিলে মাত্র পনেরোশো। আমি আবার বাবু ভাই ভিডিও অনেক দিন ধরে করি বন্ধুরা, বাবু ভাই কি কইতে কি কই হালাই আমি বুঝালাই, তো যাই হোক।
আমি কাস্টমার আপনারা ঠকাইছি, আমি কাস্টমারে ঠকাই বেশি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি ওর জন্য দামও ছোটো করে করে দিলাম
আচ্ছা ওকে, দুইটা হচ্ছে বন্ধুরা বোম্বাইয়ের মধ্যে রানিং নর, যারা নিবেন যেটা নিবেন মাত্র এক হাজার টাকা পিস, আর যারা দুইটা একসাথে নিবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
দেখেন দুইটা কি পারাপারি লাগাইছে বন্ধুরা, দুইটা মাত্র পনেরোশো টাকা।
আরেক জোড়া আছে দেখাই, দেখাই এইদিকে
কই ভাই? এই যে আরেক জোড়া, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার।
দুই নাম্বার পেয়ার, এটা রানিং পেয়ার।
এটার কি অবস্থা ভাই? এটা রানিং পেয়ার জোড়া ঠিক আছে।
হ্যাঁ মাদিটা মনে হয় আমি ইম্পোর্টের হইতে পারে, এই যে ট্যাগ করা পাকিস্তানি মনে হয়, ন একদম রানিং।
এই বামেরটা মাদি, ট্যাগ লাগানো কোন দেশে ট্যাগ ভাই? আচ্ছা, আর ডানারটা হচ্ছে নর। এই জোড়াটা ফুল রানিং। এই বোম্বাই জোড়াটা ছোটো করে দাম চাই
এটা ছোট করে একবার বাটার রেট, দামাদামি চলবো না, একবার দুই হাজার টাকা, একবার দুই হাজার টাকা।
একবার বাটা রেট, না কোনো দাম দাম করবো না, আমার বন্ধুরা কমে দেন একবার দুই হাজার টাকা, একদম ফুল ফ্রেশ
হ্যাঁ দুই হাজার টাকা। সাইজ কি দেখেন, এক হাত দেড় হাত করে একটা ই,
সাইজ যা আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একদম ফুললি ফ্রেশ।
আর খোপাগুলো দেখেন না একবার অরিজিনালি।
এই চমৎকার পিয়াটা আজকে নিতে পারো মাত্র দুই হাজার টাকা। আমার বন্ধুরা দেখতে পাচ্ছে পিয়াটা কত চমৎকার, মাত্র দুই হাজার টাকা হলে পিয়াটা নিতে পারবেন, কিন্তু হারিতে পাঠে না ভাই।
আরও অনেকে চাইছে, আমি দিয়ে পারি না এইগুলো।
আচ্ছা এবার দিয়ে দিন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া বিউটি কবুতর অ্যান্ডোলোজেন কালারের মধ্যে। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই একদম রানিং রানিং।
ও ভাই নিচে কি আছে?
ডিম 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 সহ ডিম আছে।
দুটো ডিম রয়েছে মাশাল্লাহ। ডিম কি জমছে ভাইয়া?
না আমি দেখি নাই, চার চার পাঁচ দিন মনে হয়।
কয়দিন হয়েছে ডিম পারছে? চার পাঁচ দিন হয়েছে, দেখার সময় পান নাই। ওকে, তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
না না জমে এটা বাচ্চা করার সমস্যা নাই।
আচ্ছা কত বড় জোড়াটা?
আর জোড়াটা চাওয়ার দাম ছয় হাজার টাকা,
চাওয়া দাম ছয় হাজার টাকা, দামাদামি নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
নিলে পাঁচ হাজার টাকা। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের জোড়াটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা, জমা ডিম সহকারে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
বন্ধুরা এখানে আমি আপনাদের একটা পেয়ার দেখাবো, মন দিয়ে দেখবেন। এই ধরনের পেয়ার অনেকে খুঁজেন কিন্তু পান না। আসলেও এগুলো কোয়ালিটিফুল কবুতর বন্ধুরা, মন চাইলে পাওয়া যায় না, টাকা হাতে নিয়ে বসে থাকলে কিন্তু পাওয়া যায় না, এগুলো কপালে মিলতে হয়। এই নটটা নটটা কিন্তু বন্ধুরা পাকিস্তানি ব্লাডের মধ্যে ইনপুটের, দুইটা কিন্তু ট্যাগ লাগানো আছে, ময়লা হয়ে গেছে বন্ধুরা।
ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আর তোমার এক
তো যাই হোক, তো আসলেও কোন ব্লাডের মধ্যে কোন কবুতরের বিট কেমন সেটা কিন্তু আপনারা কোয়ালিটি দেখলে বুঝতে পারেন, এটা আমার বলার কিচ্ছু নাই। তো নটটা দেখতে পাচ্ছেন, মাদিটাও মাশাআল্লাহ। আর বিশেষ করে সেটা হচ্ছে ইনপুটই তো লাল গেট ঠিক আছে, ঠুটমুট সব ফ্রেশ, একবার ফ্রেশ আর একদম মোটা ঠোঁটের মধ্যে।
মোড়া ঠোঁটে মোড়া
ভাই এই জোড়াটা কত বড়? ছোটো করে একটা দাম চাই ভাই আজকে।
চাওয়া দাম চার হাজার,
চাওয়া দাম চার হাজার, সেলের দাম কত হবে?
দেন একটু কমা দেন।
একটু কত কমায় দেবো?
দেন আমি অত আবার একশো দুইশো কমাই কি করবো, একটু ভালো করে দেন আল্লাহর মধ্যে।
কত?
দেন পঁয়ত্রিশশো টাকা একবার একবার পাঠা রেট
পঁয়ত্রিশশো। একদম বাটার রেট বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ ঠিক মানে জিতবেন, ঠিক আছে? মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
কম না। কালারিং করলো এটা কয় রাজ রাসগোল্লা,
চুইটাল কালারিং গুল্লা, রাইট, রাসগোল্লা। এটা কি রানিং পেয়ার?
এটা new adult, new adult দশ দশ ফেদার হয়েছে।
New adult pair. তবে বন্ধুরা দশ ফেদার চলতেছে, এই যে মাদির একটু মল্ডিং চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, গায়ের মধ্যে ফেদারগুলো উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ দশ ফেদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ডানাটা হচ্ছে নর।
নর এটা।
তবে নর্মাদি কিন্তু মানে কালার ওয়াইজটা খুবই চমৎকার, সেম টু সেম। তো যাই হোক বড় ভাই, নতুন কবুতর দশ ফেদার কমপ্লিট হচ্ছে।
হুম
এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে, যারা নেবে অনেকদিন বাচ্চা করাইতে পারবে, এটা ঠিক আছে। তো পেয়ারটা ছোটো করে একটা দাম চাই, চা দাম পনেরোশো টাকা, সেলের দাম কত ভাই?
দেন চা দাম পনেরোশো টাকা, দেন একবার বারোশো করে।
একবার বারোশো টাকা।
হ্যাঁ বারোশো
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, চুইটালওয়ালা রাসগোল্লা মাত্র বারোশো টাকা।
বারোশো বারোশো। আরেক জোড়া দেখা যায়,
কই ভাই আরেক জোড়া কো দেখা দেয় এক চান্সে, ঠিক আছে? ও হ্যাঁ এদিকে। আচ্ছা এটার কি অবস্থা ভাই, এটা কি করে, ডিম আছে নাকি?
এটা রানিং রানিং পেয়ার।
না সরি ডিম নেই, তাই না?
ডিম পারবো দু একের মধ্যে ডিম পারি দেবো।
যে এই যে হাড়িতে বর্তমানে আছে এর মাদি পাঁচা সাইরা দিছে, ডিম চলে আসতেছে।
হ্যাঁ পাঁচা সাইড দিছে। হ্যাঁ
এই পেয়ার কত ভাইয়া?
জানি একই দাম বারোশো দিতেছেন না, বারোশো বারোশোই দুই।
ওরে তো বারোশো দিচ্ছেন, এটা কি বারোশো টাকা? চব্বিশশো। যারা দুই জোড়া একসাথে নিবে
আচ্ছা যান দুই জোড়া একসাথে নিলে একবার দিয়ে দেন, একবার বাইশশো টাকা।
একবার বাইশশো টাকা। আমি কইবার চাইছিলাম যে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, ডেলিভারি চার্জ ফ্রি করলে তো বাবু ভাই লস, কারণ কিছু কিছু জায়গায় পাঁচশো টাকার নিচে ডেলিভারি নেয় না, তাই না?
না মেলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তিনশো টাকা কম,
আচ্ছা ই করে দেন যান একবারে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি দিয়ে দেন।
না আপনার দুই হাজার টাকা জান একবারে, একবার বাটার রেট।
হ্যাঁ দুই হাজার টাকা। বন্ধুরা এখানে আবার ঠিক আছে, মোটামুটি সারা বাংলাদেশে পাঁচশো টাকার মধ্যে ডেলিভারি আপনারা নিতে পারবেন, তাই না ভাই? আর যারা এখানে এসে নেবেন তারা পাঁচশো টাকা কম পাইলো, সমস্যা কি?
পাঁচশো টাকা তো কমই পাইল, ডেলিভারি চিন্তা করে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই কইতেছি। হ্যাঁ, তবে যে পেয়ারে নেবেন বারোশো টাকা জোড়া পড়বে, আর যারা দুই জোড়া নেবেন শুধু তাদের জন্য দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা।
এটা চব্বিশ ঘন্টার অফার ভাই, চব্বিশ ঘন্টার অফার।
চব্বিশ ঘন্টার অফার, শুধু এই ভিডিওর চব্বিশ ঘন্টা অফার। চকলেট কালারের মধ্যে মুখী, আবার এখানে কিন্তু আরেকটা, আবার এটা কিন্তু ডিম পাইরে দিছে ভাই, কাহিনী কি আমি বুঝতেছি না।
হ্যাঁ ভাই, হুম, চার পিস, চার পিস, চার পিস।
চার পিস একটা ফুটে নাই, যাই হোক।
হ্যাঁ
এটা কি বাচ্চা একটা কোনটা ভাই? বামেরটা, বামেরটা বাচ্চা বন্ধুরা, ডানেরটা নর, মানে মিডল পয়েন্টেরটা একদম হাড়িতে যেটা আছে এটা হচ্ছে মাদি, ডিম একটা বাইরে বসে রয়েছে দেখেন।
বাচ্চা, হ্যাঁ ওইটা মাছ যদি সরা দেন একটু।
এই যে দেখেন চকলেট কালারের মধ্যে মুখী দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এই বাচ্চাটা সহকারে ডিম একটা পারছে আর একটা পারবে ডিম সহকারে। বাবু ভাই ফ্যামিলিটা দাম বলে দেন আন্ডা বাচ্চা সহকারে।
হ্যাঁ ভাই, দেন দেন চাওয়া দাম দুই হাজার করে দেন,
চাওয়া দাম দুই হাজার, দামাদামি যান আজকে পনেরোশো করে দেন।
দেন একবার, একবার পনেরোশো টাকা যান, পনেরোশো টাকা যান।
হ্যাঁ বন্ধুরা, আগের বাতের একটা বাচ্চা একটা ডিম পারছে আর একটা পারবে, মানে আন্ডা বাচ্চা সহকারে আজকে এই মুখী জোড়াটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান খুবই তাড়াতাড়ি নক করবেন ইনশাল্লাহ, একদম সীমিত পানির দাম।
একদম কম দামে দিয়ে দিচ্ছি, একদম কম দামে দিয়ে দিচ্ছি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা কবুতরই তা দিচ্ছে ডিমের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা স্পিডিং গলা কষা।
আর কি কবুতর? স্প্রিং গলা কষা।
হ্যাঁ ডিম আছে হ্যাঁ দুইটা দুইজনে লইছে, দুইটা দুইজনে লইছে,
একটু আস্তে করে করি বন্ধুরা দেখেন, আমি যেটা মনে করছিলাম সেটাই, এই যে আমি যেটা ধরলাম এটা এইটা এটা তা দিচ্ছে, এটা উঠে গেল দাঁড়াই আছে, এটা আবার এটা তা দিচ্ছে, দুটা দুইজনে এসেছেন তাড়াতাড়ি যেন বাচ্চা ফুটে নাকি।
দুই দুইটা দুইজনে লইছে। খুব জাতের কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ,
তো জোড়া কত পড়বে?
জোড়া আজকের জন্য পনেরোশো টাকা চাওয়া।
পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি একবার বারোশো টাকা আজকে বন্ধুরা।
হ্যাঁ দেন একবার বারোশো টাকা, বারোশো টাকা।
এই চমৎকার পিয়ারটা গলা কষা গ্রিবাস খুবই চমৎকার, দুটো ডিম সহকারে মাত্র বারোশো। বন্ধুরা আমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে। এর আগেও আমরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে আরেক জোড়া বিউটি আপনাদেরকে দেখাইছি, তো এটা আমরা ধরতে পারি দুই নাম্বার পিয়ার, ওটার মধ্যে তো ডিম আছে ভাই,
হ্যাঁ ওই যে কুটা টানতেছে, ওই যে ওইটা কুটা টানতেছে।
এটা কুটে মনে করছে এই যে এই যে আমার লাঠি বুঝতেছে না
হ্যাঁ হ্যাঁ, মাদি হারিয়ে এই দু একদিনে ডিম পাই দেবো।
তাই নাকি?
আমার মনে হয় আজ তো বারাবার ওই দেখেন না।
আচ্ছা তাই না? এই যে এটা মাদি বন্ধুরা, এই যে পাচা ফুলে গেছে গা, ডিম চলে আসছে।
হ্যাঁ মাদিটা
তো যাই হোক অ্যান্ডোলোজের কালারের মধ্যে বিউটি জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই আজকের জন্য চাওয়া দাম ছয় হাজার টাকা,
চাওয়া দাম ছয় হাজার টাকা, দাম দাম কি চলবে?
একবারে পাঁচ হাজার রেট করে দিলাম, একবারে পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা।
কোনো দামাদামি চলবে না, নিলে সে না নিলে সে, আমি এটা শখে পালতেছি এই অ্যান্ডোলেশন কালারগুলো।
ওই যে শখে পালতে পালতে এক জোড়া কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, আবার কোটা টানতেছে এটাও কিন্তু ডিম দিয়ে দিবে,
আর হ্যাঁ ডিম দিয়ে দিছে, বাচ্চা দিছে, ওইটার আরও ডিম দিছি অন্যটার মধ্যে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারা যারা নিবে কত পড়বে ভাই? পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা, একদম ফিক্সড পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার একদম একদম একদম।
এই যে দেখেন বন্ধুরা কেমন করে, ঠিক আছে, মারবার চাই আমারে, ওই যে ডিম কিন্তু দেখাই দিছি মাশাল্লাহ। ভাই এটা তো মরে না, গাছে মরে না, মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি ন ন ন হ্যাঁ ন
আর স্প্যাঞ্জেল কালারের মধ্যে ব্ল্যাক স্প্যাঞ্জেল, এটা হচ্ছে নর স্ট্রেচার মাশাল্লাহ। যারা পেয়ারটা নিবে ডিম কি পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই।
ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আর নিলে দামাদামি না করলে একদম চার হাজার টাকা, একদম চার হাজার, এক টাকা করে দেওয়া যাবো না।
চা দাম পাঁচ হাজার টাকা, তাই না? বন্ধুরা পিয়াটা কিন্তু দেখতেই পাচ্ছেন, পিয়াটা কিন্তু মার্শাল্লাহ রূপে গুণে সেই। হ্যাঁ, দুইটা ডিম সহকারে আজকে পিয়াটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
ওরা ডিমে মিমে পারা যায়।
কেউ যদি নর্মাদি ভেঙে নিতে চান সে ব্যাপারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর। এই যে দেখেন অসাধারণ পিয়ারটা, আবার নিচে কিন্তু দুটো ডিমে তা দিচ্ছে। ভাইয়া এই পিয়ারটা কত পড়বে?
এটা ভাই বানজা বুঝছেন,
বাঞ্জা কবুতর নিচে আবার ডিম কেমন নাইলো ভাই?
ডিম দিছি, ওই যে এক্সিবিশনের ডিম,
ওর ওই এক্সিবিশন, ওই যে আপনি ভিডিওর ফার্স্টে একটা পেয়ার দেখাইলাম, বাচ্চা সহ এক্সিবিশন বললেন যে ডিম দুটো পার্সে চাইলে দিছি, এই সেই ডিম, এই সেই ডিম বন্ধুরা এক্সিবিশনের।
হ্যাঁ বাচ্চা সহ ডিম সহ। হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই এই জোড়া কত পড়বে?
জান এটা দুই হাজার করে দেন।
এই জোড়ার লোকে এক্সিবিশন ডিমগুলো ফ্রি করে দিবেন, ঠিক আছে?
এগুলো বিউটির বাচ্চা কাচ্চা বাড়ায় পারবো এই করা বাবা। আজ যাকে পনেরোশো যান,
পনেরোশো টাকা এই বিউটি জোড়াটা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ পনেরোশো টাকা।
পেয়ারা কিন্তু বাঞ্জা কবুতর, এই দেখতে পাচ্ছেন ডিম দিয়ে বসে দেওয়া হয়েছে, ডিমগুলো তা দিচ্ছে, মাত্র পনেরোশো টাকা এই বিউটি জোড়াটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একদম গাঢ় লাল কালারের মধ্যে এক জোড়া বুলডার সাইজের মধ্যে শৌখিন পেয়ার। বড় ভাই নিচেটা কি দাঁড়িয়ে আছে নর, হাইটটা মাদি।
হ্যাঁ নর এটা, হ্যাঁ এটা মাদি।
বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন, দেখলেই শান্তি। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, নিলে সাড়ে সাড়ে চার জান একবার চার হাজার টাকা, একবার চার হাজার।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, নিলে একবার চার হাজার টাকা। দেখেন বন্ধুরা কি সাইজের মধ্যে শৌখিন জোড়াটা, তাই না?
মন্ডি মন্ডিয়ানের মতো বুঝছেন, এই যে ফ্লোর টাচের মতো দেখেন।
আচ্ছা এই পেয়ার আজকে রানিং পেয়ারটা নিতে পার মাত্র চার হাজার টাকার মধ্যে। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ কবুতর, এটা হচ্ছে সাদা কালার ড্যানিশের মধ্যে দুই নাম্বার পেয়ার।
হ্যাঁ
তো যাই হোক এই যে ডাক্তার আছে ঘুরে ঘুরে নর, ডানেরটা মাদি। ভাই এটাও তো রানিং পেয়ার।
আর রানি ডিম বাচ্চা করানো কবুতর এগুলো।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা নিলে আজকের জন্য যান তিন হাজার টাকা,
আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, একবার পঁচিশশো টাকা।
যেন একবার পয়সা করে দিলাম।
দেখেন বন্ধুরা এই পেয়ারটা হোয়াইট কালার ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার, মাত্র
বাইশশো টাকা কিনা, কিন্তু কয়টা লাভ করলাম দেখেন।
বাইশশো টাকা কিনা। কয় টাকা এমনি লাভ করবেন? এই যে পেয়ারটা যদি একসাথে থাকে, এক সপ্তাহে তো দুশো টাকা তিনশো টাকা খাওয়ান খেয়ে আলায়।
তারপর তারপর আমি দিয়ে দিলাম, যাক আলহামদুলিল্লাহ।
তো যাই হোক এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
হ্যাঁ পঁচিশশো টাকা,
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন কবুতর। এগুলো বন্ধুরা আসলে কি কমু, মানে শেপ দেখলেই ভালো লাগে, একশো একশো শেপে দেখেন মাশাল্লাহ।
একদম বিগ সাইজে দেখেন নর্মাল সেম।
বড় ভাই এই জোড়া কত পড়বে?
হ্যাঁ এই জোড়া নিলে আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকা,
চাওয়া দাম মাত্র চার হাজার টাকা। দামাদামি কি চলে?
দেন একবার পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো পঁয়ত্রিশশো টাকা।
একবার তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা মাদি, দেন মাদি সাইজ কি দেখেন, এটা নর।
এই যে নিচেটা মাদি, হাইটা নর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। Exhibition black colour running pair মাত্র তিন হাজার পাঁচশো। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ডিম সহকারে, মাশাল্লাহ।
হ্যাঁ
আজকে অসংখ্য পেয়ার রয়েছে ডিম সহকারে, বাচ্চা সহকারে। তো এই পেয়ারটা হচ্ছে কি কবুতর জানো ভাই?
এটা রাশিয়ান অ্যাঞ্জেল ভাই।
রাশিয়ান অ্যাঞ্জেল। এই জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ রাশিয়ান। এই জোড়া নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা,
আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, আর একটু কত ছোটো করবেন?
দেন একটু ছোট করে দেয় একবার পঁচিশশো টাকা, একবার পঁচিশশো টাকা।
একবার পঁচিশশো টাকা। Russian angel same to same চোখের গিয়ার বন্ধুরা দেখেন,
দেখেন অ্যান্ডো অ্যান্ড্রয়েডের মতো দিয়ে দিচ্ছি, রাশিয়ান অ্যাঞ্জেল কিন্তু অ্যান্ড্রয়েডের চাই হাই, স্বাস্থ্য মাস্থ্য সব দিক দিয়ে।
তাই না? আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ডিম সহকারে আজকে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে বাবু ভাই, এখানে কিন্তু আমরা আরেক জোড় আফসার গ্রিজেল দেখতেছি ভাইয়া।
হ্যাঁ ভাই একদম রানি, একদম রানি।
এটা কি রানিং পেয়ার? একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আপনি বলছিলেন যে পিছনে যে নটটা, ওটা ক্লাবের নর, আচ্ছা ট্যাগও পরানো আছে না?
নটটা ক্লাবের নট,
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই যে নটটা আছে না, নটটা ছেড়ে যাচ্ছে তুলেছিল যে যার যার কবুতরটা ছিল, বুঝছেন?
এই নটটায় চার হাজার টাকা, তাই না?
তারপরে এখন তো আর ওই কথা বলে কামে দেবো না, যাই হোক যা আছে আলহামদুলিল্লাহ, একদম হাই কোয়ালিটি কবুতর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
নিলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, একদম এক রেট নিলে বন্ধুরা এই পেয়ারটা।
দুই জোড়া নিলেও একই দাম, এক জোড়া নিলেও যে একইভাবে দাম, দুই হাজার করে, দুই হাজার করে।
আচ্ছা, এই পেয়ারটা মাত্র এটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতরের কিন্তু ডিম দিয়ে দিবে ভাই, হলুদ কালারের মধ্যে বোম্বাই নাকি, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
ইয়ে দুই এক মাথায় ডিম দিব। হ্যাঁ এই পেটা নিলে আজকের জন্য ভাই একদম করে দিই একবার, হ্যাঁ একদম পনেরোশো টাকা।
এই পেয়ারা কত করে ভাইয়া? হ্যাঁ একদমই করে দেন, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
দেখেন বন্ধুরা পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে। ইউলো কালার মধ্যে বোম্বাই দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
একদম বিগ সাইজের, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজের পনেরোশো টাকা। হ্যাঁ
এখানে কিন্তু ভাই আমরা ইউলো কালার মধ্যে আরেক জোড়া দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, এটা বাচ্চা ফুটেছে, বাচ্চা আস্তে আস্তে আস্তে
ও ভাই নিচে তো বাচ্চা। ও ভাই সরেন মিয়া, আপনার সময় পান না কিছু না?
বাচ্চা উঠলো কবে আমি তো তাই বুঝলাম না, ডিম।
আপনি মিয়া খবর রাখেন নাকি?
হ্যাঁ বুঝলাম না, এত তাড়াতাড়ি ডিম ফুটে গেল গা।
হ্যাঁ বন্ধুরা দেখেন এত তাড়াতাড়ি ডিম ফুটে গেল গা। এটা তো ভাই টেরা করে লাইছে, এটা ফুটে যাবো গা।
হ্যাঁ
মাশাল্লাহ বন্ধু দেখতে পাচ্ছেন ছোট বেবি কত চমৎকার লাগে। ওকে, তো এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেটটা যান যে অবস্থা আছে ওই অবস্থা করে দিই,
কত? হ্যাঁ যে অবস্থা যে অবস্থা কই দেন।
যেটা নিয়ত করছিলাম ওইটাই।
হ্যাঁ কত? পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা যান,
নিয়ত করছে ভাই, জানে না যে বাচ্চা উঠছে। যাই হোক, যেটা নিয়ত করছে ওই দামই থাকবে।
পাড়া পাড়া লাগছে।
এই পেয়ারটা আজকে বাচ্চা সহকারে মাত্র পনেরোশো টাকা নাকি?
হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গভীরভাবে ইটের গুঁড়া খাইতেছে, ঠিক আছে? স্ট্রবেরি কবুতর খুবই চমৎকার, একদম লাল গিয়ারের মধ্যে। এই যে আমার দুইটা কিন্তু বাচ্চা আছে। তো দুঃখিত, I am sorry, এই পেয়ারটা শুধু শো করানোর জন্য এই পেয়ারটা সেল হয়ে গেছে, তাই না?
এটা আরেকটা আরেক জোড়া বাচ্চা আছে, আগের ঘরে বাচ্চা আছে। হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা বাচ্চা সহকারে সেল হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ ওই ভাই যা যে ভাই ভিডিওটা দেখছে অবশ্যই এই কবুতরগুলো নিয়ে নেবেন, কারণ আমার এক মাসের মতো হয়ে গেছে গা আমার।
হ্যাঁ হ্যাঁ, ডিম পায়রা বাচ্চা তুলে পরে বাবু ভাই দেয়, কেমন লোক বাবু ভাই বুঝেন <laughs> মাত্র।
হ্যাঁ
যাই হোক, এটা তো দাম দেওয়াই আছে। তো এই পেয়ারটা বন্ধুরা সেল সোল্ড আউট।
স্যার রেসার,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার রেসার, এটা কি রানিং রেসার?
হ্যাঁ রেসার, হ্যাঁ রানিং রেসার।
রানিং রেসার। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা একদম বিগ সাইজে দিচ্ছেন, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা সেম, মাত্র বারোশো টাকায় বিগ সাইজের রেসার কবুতর ব্ল্যাক কালার, মাত্র বারোশো টাকা।
দেন বারোশো টাকা, দেন বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কবুতরের বাগান, সবগুলাই কিন্তু বন্ধুরা বেবি। কয় ফেদার চলতেছে ভাইয়া?
এইখানে হলো আপনার চার ফেদার, পাঁচ ফেদার,
আচ্ছা আচ্ছা, এখানে টোটালে দুই পেয়ার এক পিস, চার থেকে পাঁচ ফেদার চলতেছে, এগুলো বেবি।
সাত ফেদার আছে।
হ্যাঁ দেখেন এই যে এই যে এটা কিন্তু খাঁচার ভিতরে উঠতেছে।
হুম, উড়াইতে পারবো বাচ্চা কাচ্চা হলে।
তো যাই হোক বড় ভাই, এটা প্যাকেজের দাম বলে দেন।
আর দুই জোড়া মনে করেন নর্মাল দেশি উড়াচ্ছে আল্লাহর প্যাকেজে দামি জান কত করে দেব আজকে?
দুই জোড়া এক পিস দাম বলে দেন।
জান জান আজকে পনেরোশো টাকা করে।
দুই জোড়া যেহেতু বন্ধুরা জোড়া জোড়া আছে, একটা সিঙ্গেল আছে, আজকে দুই জোড়া এক পিস দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। আর এই দুইটা দিয়ে দেবো,
দিয়ে দেন। আরো আছে প্যাকেজ?
প্যাকেজ দিয়ে দেবো। হ্যাঁ যাক দেন বারোশো টাকা, দেন বারোশো টাকা, একদম বারোশো টাকা, যান বারোশো টাকা।
আচ্ছা এই প্যাকেজে থাক, মাত্র বারোশো টাকা, একদম এক রেট, মাত্র বারোশো টাকা।
বাচ্চা কাচ্চা বলে উড়ক।
পাঁচশো টাকা জোড়া, একটা হচ্ছে দুশো টাকা। ভাই এটা আবার কি দাইতেছেন ভাই? এটা কি খুঁড়া মুড়া নেই এমন করে কে?
আর এই বাচ্চা বাচ্চারা পায়ে একটু ব্যথা পাইছিল, জন্মগতভাবে ব্যথা পাইছিল।
ও বাচ্চা, এরও বাচ্চা, এটা কি এর বাচ্চা ভাই?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বিউটির বাচ্চা, হ্যাঁ বিউটির বাচ্চা, বারো উমার বাচ্চা একটা।
বিউটির বাচ্চা, দুটো দুই কালার। এটা বারো হুমার বাচ্চা, এটা হচ্ছে বিউটির বাচ্চা সাদাটা।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা আজকের জন্য দেন একবার করে দেন, স্টুডেন্ট অফার দিয়ে দেন না, দুই পাঁচশো টাকা দেন।
এই জোড়া কত পড়বে ভাইয়া আজকের জন্য? কত? এক হাজার টাকা। কি কয়, পাঁচশো টাকা স্টুডেন্ট ওভার।
হ্যাঁ স্টুডেন্ট অফার।
বন্ধুরা বাবু ভাই আজকে বুঝ জ্বালাইছে।
হ্যাঁ আমি আমি পারলে মাগনাই দিয়ে দিতাম,
এই পিয়ারটা আজকে যারা নিবেন, একটা হচ্ছে হ্যাঁ বাগদাদি হুমা কবুতরের বেবি, একটা হচ্ছে বিউটি কবুতরের বেবি।
তারা আমার ঘরের বাচ্চা, এর কারণে ই করলাম না।
ঘরের বেবি দেখে মাত্র পাঁচশো টাকা এই পিয়ারটা।
পাকিস্তানি ব্লাডের আপনার ওই যে খয়েরি গলা কয়, খয়েরি গলা,
পাকিস্তানি ব্লাডের মধ্যে খয়েরি গলা বলা হয় এদেরকে।
হ্যাঁ খয়েরি গলা, খয়েরি গলা,
আচ্ছা তা গ্রিবাজের বিট আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে রানিং পেয়ার?
এই পেয়ারটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা পেয়ারটার মধ্যে কিন্তু একটা ঐতিহ্য আছে। হ্যাঁ এটা হচ্ছে আপনারা সবসময় দেখেন সবুজ গলা, আজকে হচ্ছে খয়েরি গলা।
আর আর আরেক জোড়া আছে প্যাকেজ দিতে, হ্যাঁ
পাকিস্তানি ব্লাডের মধ্যে গ্রিবাস রানিং পেয়ার মাত্র কত ভাই এটা?
পনেরোশো প্যাকেজ দিয়ে দিন, প্যাকেজ প্যাকেজ।
পনেরোশো টাকা। আরেক জোড়া আছে প্যাকেজ দিয়ে তুমি আরেক জোড়া দেখায় চলেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বন্ধুরা সেম টু সেম দ্বিতীয় নাম্বার পেয়ার, এটাও রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং।
এটাও রানিং পেয়ার। এই দুই এই পেয়ারটা সেম দাম পড়বে পনেরোশো,
হ্যাঁ এগুলো পনেরো পনেরোশো, একদম পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। যারা দুই পেয়ার নিবে একদম পঁচিশশো টাকা দুই পেয়ার নিলে, আর এক পেয়ার করে পনেরোশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা, পনেরোশো টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কিন্তু ডিম দিবে দিবে ভাব চলে আসছে বন্ধুরা, খালি হাড়িতে পয়সা থেকে এই মাদিটা।
হাড়ির হাড়ির মধ্যে মাদিরা পয়সা থাকতেছে।
মাশাআল্লাহ ভাই, এই জোড়া কত পড়বে
এই জোড়াটা আজকের জন্য যান পাঁচ চার সাড়ে চার হাজার
আজকের জন্য? মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা।
দেন, চার হাজার দেন, আরো আরো পাঁচশো কমা দিন, পঁয়ত্রিশশো।
বন্ধুরা আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো টাকা।
বোল্টার শৌখিন, বোল্টার শৌখিন,
বোল্ডার শৌখিন বাঘা কালার, ঠিক আছে, টাইগার কালার।
Tiger tiger.
এই পেয়ারটা যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, ধামাসি কবুতর। বড় ভাই এই পেয়ারা কত পড়বে?
হ্যাঁ ভাই, এই পেটটা ডিম সহ আছে দেখেন,
হ্যাঁ ডিম দেখতে পাচ্ছি আমি, একটা আছে আর একটা নিচে যে পয়রা ভেঙে গেছে গা।
একটা ডিম নিচে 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 পড়ে ভেঙে গেছে।
আচ্ছা যাই হোক, এটা বাদ, এটা এটা দিয়ে হবে। এটা কত বড় জোড়াটা?
জান আজকে চাওয়া দাম তিন হাজার টাকা, পঁচিশশো জান একবারে দিয়ে দিলাম।
চাওয়া দাম তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। লেভেল লেভেল ঈদের অফার, তাও অফার, মাত্র দুই হাজার টাকা দামাসি।
ঈদের অফার, ঈদের অফার দিয়ে দিলাম, ঈদের অফার। ঈদ গেছে তারপর ঈদের অফার দিয়ে দিলাম দুই হাজার টাকা, একবার দুই হাজার টাকা।
ডিম সহকারে বন্ধুরা দামাসি আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে বোম্বাই।
হ্যাঁ রেড কালার বোম্বাই।
ভাই এরকম ডিম আছে?
না এটা পারবো।
এটা পারবে ডিম না, মাশাল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ একদমই পনেরোশো টাকা।
চাওয়া দাম একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আজকে হোয়াইট কালারের দুই জোড়া বোম্বাই, ইয়েলো কালারের দুই জোড়া বোম্বাই, রেড কালারের এক জোড়া বোম্বাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, রানিং বোম্বাই।
পনেরোশো টাকা।
এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা যেন কি কবুতর বড় ভাই?
দেন এটা শর্ট ফেসি আলাদা, শর্ট ফেস দেন, শর্ট ফেসি দেন।
শর্ট পিস কবুতর। আচ্ছা আচ্ছা, এটা রানিং পেয়ার।
খুব সুন্দর কালার কবুতর এটা। হ্যাঁ রানিং কি বিডিং মিডিং সবই চলে, আমি নর্মালি এখনো বোঝা যায় না, তবে ডাকে আবার, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই যে নর তো দেখাই যায়, ডানেরটা মাদি।
এমনি বিডিং মিডিং সবই করে। আমার কাছে এখনো ডিম বাচ্চা করেন আর কি, এক মাস ধরে লওয়া।
আচ্ছা ওকে ওকে, জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম আমি কমাই দিয়েছি, নরের দামে দিলাম একদম আজকের জন্য পনেরোশো দিলাম।
মাত্র পনেরোশো টাকা।
এগুলো পঁয়ত্রিশশো তিন হাজার টাকা পাইব না,
আমিও জানি। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারা যারা নেবেন দেখতে পাচ্ছেন শর্ট ফেস কবুতর, সোয়াচন্দন কালার, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ইরানি বারহুমা কবুতর, একেবারে যে প্লাস্টিকের পাথর দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই কারেন্ট গেছে মনে হয়।
আচ্ছা কারেন্ট যাই কি আমরা এমনি ভিডিও করবো ভাই, কোন জোড়ার কি অবস্থা, কত দাম পড়বো?
জোড়াটা চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা পড়বে।
চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একটা ডিম পারছে, আরেকটা কালকে পারবো।
বন্ধুরা এই যে প্লাস্টিক দেখতে পাচ্ছেন, কারেন্ট গেছে অনেকে বুঝতে পারবেন না, একটু বুঝে নেবেন কষ্ট করে।
ডিম সরা রাখছি, ডিম সরা রাখছি।
ডিমটা সরিয়ে প্লাস্টিকে দেওয়া আছে, দ্বিতীয় ডিম কালকে দিব না, তখন একসাথে বসিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
তো ডিম সহকারে পেয়ারা মাত্র তিন হাজার পঁচিশশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ না পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর যেন ভাইয়া?
ভাই গররা গররা।
গররা কবুতর, মাশাআল্লাহ, এটা ডিম নিয়ে বসা আছে।
হ্যাঁ ডিম না বসা।
আচ্ছা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই একটা বাচ্চা সহ দিয়ে দিতেছি, বাচ্চা সহ।
বাচ্চাও আছে, দিয়ে দেন, আগের ঘরের বাচ্চা, সেম কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই বাচ্চা ইয়ে দেখেন, দেখেন।
আবার কি করছে, দুটো ডিম পাড়ে দিছে।
হ্যাঁ
এই জোড়া বাচ্চা সহকারে ডিম সহকারে কত বড় ভাইয়া?
আজকের জন্য একদম বড় পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা এই এক জোড়া গররা কবুতরের দাম কিন্তু মিনিমাম পনেরোশো টাকা মানুষ নেয়। আবার দুইটা ডিম জমা, আবার আগের ঘরে একটা বাচ্চা, সব সুদ দেয়া মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
তারপর আপনি
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ ডিম আছে, এ ধরেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে, ওই যে দেখেন, ঠিক আছে।
এবার ডিম আছে দেখেন, গোলমাল হ্যাঁ,
আবার একটা আগের ওর বাচ্চা,
বাচ্চাটা বাচ্চাটা অন্য ঘরের আর কি। আমি পোস্ট না পোস্ট না, এটা ওই ওই বাচ্চার লোকের দেওয়া এটা বিক্রি করা,
বাচ্চাটা অন্য করে দিবেন না এটা লগে? আচ্ছা আচ্ছা যাই হোক, এই জোড়া কত পড়বে?
খাওয়ানোর লেগে দিছি আর কি।
জোড়া দাম বলে দেন।
আর ডিম বাচ্চা সবই করে, বাচ্চা করে আল্লাহর মধ্যে ভালো বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ডিম সহকারে কত?
জান আজকে আটশো টাকা, একদম আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এই পেয়ারটা বন্ধুরা মাত্র আটশো টাকা নিতে পারবেন ডিম সহকারে।